পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যারা কঠিন রোগে আক্রান্ত এবং বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন, আমাদের অফিসকে আপনারা জানাবেন। এই হচ্ছে আমাদের গর্দানি পঞ্চায়েত, এখানে দেখতে পাচ্ছেন ওখানে বাজার আছে, সামনে বাজার। আর টোটাল লোকেশনটাকে আমরা দেখাচ্ছি Ampa Paribar এর পক্ষ থেকে যে বকুলতলা নতুনহাটের উপরে যে প্রোগ্রাম হবে, হ্যাঁ, বিনামূল্যে স্বাস্থ্য সহায়তা কেন্দ্র উদ্বোধন। এইখানে আপনারা সবাই উপস্থিত হবেন, যার যা সমস্যা আছে আপনারা এখানে আসবেন। অ্যাকচুয়ালি আমাদের স্টেজ হবে ঠিক এই, হ্যাঁ, একদম তিনতলার উপরে ফুল স্টেজ হচ্ছে। এই হচ্ছে সামনে মার্কেট, এখান থেকে আমাদের নতুনহাট মার্কেট, হ্যাঁ, এই মাঠ, সামনে গাড়ি ফাড়ি থাকবে। আর আমাদের অফিসের উপরে এই পজিশনটা নেওয়া হচ্ছে। হ্যাঁ, এখান থেকে পুরো স্টেজ প্যান্ডেল হচ্ছে, আর এখান থেকে সব পুরো এরিয়া, এখানে লোকজন থাকবে, গাড়ি ফাড়ি এখানে পার্কিং হবে। আর এই সামনে আমাদের এই বাজার, এই মার্কেট, নতুনহাট বাজার, এই পঞ্চায়েত, এই পজিশনটা পুরো এখান থেকে আমরা রেডি করছি। এখান থেকে যদি আমাদের প্যান্ডেল হয়, মানে স্টেজ হবে এইখানে, এইদিকে সিঁড়ি আছে, প্লাস ওদিকেও সিঁড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, দুদিকে সিঁড়ি থাকবে। এখান থেকে এই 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 যে ব্যাকগ্রাউন্ড থাকছে, এখান থেকে পুরো মাঠ, এখান থেকে আমাদের এদিকে থেকে লোক চেয়ার থাকবে সামনে, এবং ওপারের ছাদটাও সম্পূর্ণ ব্যবহার করতে পারবো আমরা। এখানে গাড়ি থাকবে। আসসালামু আলাইকুম।